কেন্দ্রীয় বাজেট ও রাজ্য বাজেটে স্থায়ী কর্মসংস্থানের কোনো স্পষ্ট দিশা নেই। শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ বাড়েনি, এই অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হলো এসইউসিআইসি। পাশাপাশি অনুদানের রাজনীতি এবং এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদও জানানো হয়। বৃহস্পতিবার এসইউসিআইসির পক্ষ থেকে কোচবিহার শহরের সাহিত্য সভা থেকে এক বিক্ষোভ মিছিল শুরু করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কাচারি মোড় এলাকায় পৌঁছয়। সেখানে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান আন্দোলনকারীরা। বিক্ষোভকারীদের বক্তব্য, কেন্দ্রীয় রাজ্য বাজেটে যুব সমাজের কর্মসংস্থানের প্রশ্ন সম্পূর্ণ উপেক্ষিত। শিক্ষা খাতে বরাদ্দ না বাড়ায় অনুদানের রাজনীতি চালানো হচ্ছে। পাশাপাশি এসআইআর এর নামে সাধারণ মানুষকে অহেতুক হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ তোলেন তারা। এদিন তারা আরও কি জানালেন শুনে নেওয়া যাক।
বাজেটের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। জিন্দাবাদ।
আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা এই বার্তাই দিতে চেয়েছি, একদিকে কেন্দ্রীয় বাজেট, আরেকদিকে রাজ্য বাজেট, দুই বাজেটের মধ্যে কোথাওই স্থায়ী কর্মসংস্থানের কোনো বিষয় নেই। কোনো জায়গাতে শিক্ষা খাতে ব্যয় বরাদ্দ বাড়ছে তা নেই, কোনো জায়গাতে স্বাস্থ্যে যে চূড়ান্ত দুর্নীতি চলছে তারও কোনো হদিশ নেই। কেবলমাত্র অনুদানের রাজনীতির মধ্য দিয়ে চলেছে। যদিও বিগত কয়েকদিন ধরে যে স্কিম ওয়ার্কার্স এবং আশাদের আন্দোলন চলেছে, সে আন্দোলনের চাপে পড়ে কিছুটা তাদের সাশ্রয় করলে, কিছুটা তাদের মাইনে বাড়ালেও যা তাদের বাস্তবে প্রয়োজন তা তাদের হয়নি। সে আন্দোলনকে তারা আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আন্দোলনের দ্বারাই কিছুটা হয়েছে যেমন ঠিক, তেমনি তারও উদ্দেশ্য এখানে মূলত কাজ করেছে ভোটমুখী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে তাই। আজকে রাজ্য বাজেটের মধ্য দিয়ে দেখা যাচ্ছে না স্বাস্থ্যক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত দুর্নীতি, শিক্ষার সর্বনাশ, কৃষিক্ষেত্রে সর্বনাশ, শ্রমিকদের চা বাগানের ক্ষেত্রে অসুবিধে, চা বাগানের ক্ষেত্রে কোনো উপকার, এ ধরনের কোনো বাজেটের মধ্যে কোনো দিশা আমরা খুঁজে পাচ্ছি না। ফলে মানুষ যে তাকিয়ে থাকে বছরের কর্মসংস্থান, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং শিক্ষা সংস্কৃতির অগ্রগতি, কোনো দিকেই কোনো কিছু কেন্দ্রীয় বাজেটের মধ্যেও নেই, রাজ্য বাজেটের মধ্যেও নেই। সাথে সাথে চলছে গোটা বাংলা জুড়ে এসআইআর এর নাম করে নাগরিকদের চূড়ান্ত হেনস্থা। ইতিমধ্যেই বিএলওর মৃত্যু হয়েছে, আত্মহরণের পথে গিয়েছে, বহু মানুষ আশঙ্কায় মারা গিয়েছেন। নাম মানে পদবীর বানান ভুল, নামের বানান ভুল, একে কেন্দ্র করে হেনস্থা চলছে, বয়স্ক মানুষদের হেনস্থা চলছে। একটা যেন যুদ্ধক্ষেত্র মতো, নির্বাচন কমিশনের সাথে বিদেশের মানুষের যেন একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেওয়ার চেষ্টা চলেছে এবং এর পেছনে রয়েছে কেন্দ্রীয় সরকারের মদতপুষ্ট নির্বাচন কমিশনের ক্রিয়া। এই সব কিছুর বিরুদ্ধে যে গণ আন্দোলন আমরা গড়ে তুলেছি, গড়ে তুলতে চাই বিভিন্ন স্তরের জনসাধারণকে নিয়ে, ছাত্র, শ্রমিক, কৃষক, মহিলা, সর্বস্তরের মানুষের এই বাজেট তাদের স্বার্থবিরোধী, তাই আজকে আমাদের প্রতীকী এই প্রতিবাদ। এই প্রতিবাদ আমরা গোটা বাংলায় ছড়িয়ে দেব এবং এর ভিত্তিতেই আগামী দিনের গণ আন্দোলনকে আরও তেজ করার জন্য আহ্বান জানাবো সর্বস্তরের মানুষকে। সকলেই এখন চোখ পাকিয়েছে কেবলমাত্র নির্বাচন, এটা খুবই দুঃখজনক। কেউ মন্দির গড়ছে, কেউ মসজিদ গড়ছে, কেউ লক্ষকণ্ঠে গীতা পাঠ করছে, কেউ গিয়ে ওখানে লক্ষকণ্ঠে কোরআন পাঠ করছে, কেউ বাবরি মসজিদ তৈরি করছে, আবার গিয়ে আমাদের জগন্নাথ ধাম তৈরি করছেন, অথবা ওখানে গিয়ে কি বলে ওই রাজারহাটে দুর্গা অঙ্গন তৈরি করছেন। এই নিয়ে চলছে সব। মানুষের দিকে তাকানোর উপায় নেই, কেবলমাত্র এই বিভাজন আর তাকে সামনে রেখেই নির্বাচনী স্বার্থে যতটুকু কথা বলা, স্থায়ী কোনো সমাধান নেই বাজেটে এবং এসআইআর এর হেনস্থা, এই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ।